পলিটেকনিকে আবেদন করার জন্য কিভাবে ছবি রেডি করতে হয় চলুন দেখা যাক। প্রথমে আপনাদের ফোনে ছবিটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা ক্রপ অপশনে চলে যাবেন। ছবিটি একটি প্রথম অবস্থায় একটু ক্রপ করে নেবেন। ঠিক এই সাইজটি হলে আপনারা টিকমার্কে ক্লিক করে দিয়ে ছবিটাকে ক্রপ করে নেবেন। তারপর আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে এখানে লিখবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে যে ওয়েবসাইটটি আসবে প্রথমে সেটিতে ক্লিক করবেন। করার পর আমাদের ইমেজটি আপলোড করব, অর্থাৎ আপনাদের ছবিটি আপনারা আপলোড করবেন। ছবিটি আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এখানে আপনাদের কিন্তু অটো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করব। করার পর কালারে ক্লিক করব। এখান থেকে একটি কালার দিব। কালার দেওয়ার পর ডানে ক্লিক করব। তারপর নিচের দিক থেকে ডাউনলোড বাটনে ক্লিক করব। আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। এরপর আমরা আরেকটি ওয়েবসাইটের হেল্প নিব, সেটি হচ্ছে ফটো রিসাইজ। ফটো রিসাইজ লিখে গুগলে সার্চ করব। তারপর যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করব। করার পর ড্রাগ অ্যান্ড ড্রপ ফাইল এখানে ক্লিক করে আমাদের যে ছবিটি ডাউনলোড করেছি সেটা আপলোড করব। করার পর এখান থেকে আমাদের ক্রপ করতে হবে, সেজন্য এখান থেকে কাস্টম সাইজ করতে। তারপর আমরা এখানে উইথে দেব একশো বিশ এবং হাইটে দেব দেড়শো। হাইটে ক্লিক দিয়ে আমরা লিখে দিচ্ছি দেড়শো। দেওয়ার পর বাইরে যখন একটি ক্লিক দিব এখান থেকে দেখতে পারবেন একশো বিশ ইন্টু দেড়শো। তারপর আমরা নিচের দিকে আসবো। আসার পর ইমেজ ফরম্যাট দেখতে পারবো, এখানে ক্লিক করব। করে আমরা জেপিজি করব। তারপর আম ডান এই বাটনে ক্লিক করব। করার পর এই ইন্টারফেস আসলে আমরা কি করব, সেভ টু ডিস্ক এই বাটনে ক্লিক করব। করলেই কিন্তু আমাদের ছবিটি সেভ টু ডিস্কে চলে আসবে, অর্থাৎ গ্যালারিতে চলে আসবে। এখন কিন্তু আমরা এই ছবিটা দিয়ে পলিটেকনিক আবেদন করতে পারবো। এই ছিল ভিডিও, কিভাবে পলিটেকনিকে আবেদন করতে হয়। পিন কমেন্টে একটি ভিডিও পাবেন, দেখে আপনারা আবেদন শুরু করুন। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।